শিলচর শহরের মেহেরপুর এলাকায় বেশ কিছু বেসরকারি হাসপাতাল সরকারি নিয়মাবলীর অবমাননা করে পরিচালনা করে যাচ্ছে, যার ফলে প্রতিনিয়ত নানা অসুবিধা সহ প্রচণ্ড যানজটের সৃষ্টি হয়। এই ব্যাপারে প্রশাসন সহ সরকার পক্ষের দৃষ্টি আকর্ষণ করে জেলাশাসককে একটি স্মারক প্রদান করল জেলা যুব কংগ্রেস। বিশেষ করে মেডিকেল রোডের পুরো অংশ রোগী এবং যাত্রীদের এই যানজটের জন্য অনেক দুর্ভোগ পোহাতে হয়। বেসরকারিভাবে পরিচালিত বেশিরভাগ নার্সিংহোম হাসপাতালগুলিতে স্বাস্থ্যসেবার জন্য আসা রোগীদেরও এই অসুবিধার সম্মুখীন হয়ে থাকেন। যেখানে বেহাল রাস্তার জন্য যানজটের সৃষ্টি হতো, সেখানে প্রতিবাদের পরবর্তীকালে কিছুটা হলেও স্বস্তি মিলেছে। কিন্তু ওইসব বেসরকারি হাসপাতালের সম্মুখে অবৈধ পার্কিংয়ের ফলে মেডিকেল রোডের যানজট সমস্যা কিছুতেই কমছে না। তাই অতি সত্বর এই সমস্যার সমাধান করার জন্য কাছাড় জেলা যুব কংগ্রেসের পক্ষ থেকে কাছাড়ে জেলাশাসকের নিকট একটি স্মারকপত্র প্রদান করা হয়।
যখন শহর জুড়ে এক চাঞ্চল্য খবরে বাজার গরম হচ্ছে, সেই খবর হলো গিয়ে ভুয়ো ডাক্তারের খবর, যেটা আমরা আয়ে দিন পত্রপত্রিকা, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা পাচ্ছি। সেই সময় কাছাড় জেলা যুব কংগ্রেসের তরফ থেকে আরেকটা গুরুত্বপূর্ণ একটা ইস্যু নিয়ে আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই শিলচরের সাধারণ জনগণকে, সঙ্গে সঙ্গে জেলা প্রশাসন থেকে নিয়ে সরকার পক্ষের সবাইকে আমরা একটা দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমরা আজকে জেলা উপায়ুক্তকে একটা মেমোরেন্ডাম দিয়েছি। সেই মেমোরেন্ডাম হলো গিয়ে আমরা দেখেছি শিলচরে অনেক যানজটের সমস্যা। সেই সমস্যা রাস্তাঘাটের জন্য, রাস্তাঘাট বেহাল। কিন্তু সবচেয়ে বড় সমস্যা যেটা রাস্তাঘাটের, সে সমস্যা হলো গিয়ে যে হাইলাকান্দি রোড, শিলচর মেডিকেল কলেজের যে রোডে কিছু বেসরকারি নার্সিংহোম রয়েছে, সেগুলো নার্সিংহোম নিয়ে আমরা কিছুদিন থেকে আমরা তদন্ত করেছি। আমরা জয়েন্ট ডিরেক্টর অফিসে গিয়ে কিছুদিন আগে আমরা ওনাকে জিজ্ঞেস করলাম যে বেসরকারি নার্সিংহোম খুলতে গিয়ে আমাদের কি কি গাইডলাইন মানতে লাগবে। তারপর জয়েন্ট ডিরেক্টর অফিস থেকে আমাদেরকে একটা গাইডলাইন দিলেন। সেই গাইডলাইন নিয়ে আমরা অনেক তদন্ত করে দেখেছি যে একটা নার্সিংহোম খুলতে গিয়ে 12-13 রকমের একটা গাইডলাইন রয়েছে। সেই গাইডলাইনগুলো অনেক হাসপাতাল, আমার বিশ্বাস, মানে ওগুলা নিয়ম ভঙ্গ করে, সরকারের নিয়ম ভঙ্গ করে, সরকারকে বুড়ো আঙ্গুল দেখিয়ে ওরা ব্যবসা চালিয়ে যাচ্ছে।